হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কুক ফুড ও ব্লগ চ্যানেল আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমার ভিডিওতে রাতে ডিনারের জন্য কি কি আইটেম রয়েছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য নিয়ে আসলাম। প্রথমে এখানে দেখুন, এই যে এটা হচ্ছে begun vaji. আজকে প্রথমে খাওয়ার জন্য begun vaji করা হয়েছে। আর এর পরের আইটেম রয়েছে দেখুন এখানে korola vaji. আর আজকে লাস্ট আইটেমটি হচ্ছে এখানে খাসির মাংসের রেজালা। আজকের খাসির মাংসের রেজালাটা অনেকটা গ্রেভি করে আর ঝাল ঝাল করে রান্না করা হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন।
নিচে চলে।